ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। সাপ আর হাঁস দুজনেই একে অপরের শত্রু। হাঁস যেখানে এসে খেলা করে, সাপও সেখানে এসে ঘুরে বেড়ায়। একদিন এক সাপ খুব ক্লান্ত হয়ে পড়েছিল। হঠাৎ দেখতে পায় একটি হাঁসকে। হাঁসকে তাড়া করে তার পিঠের উপর চড়ে বসে সাপটি। হাঁসটি ভয়ে ভয়ে পাড়ে ভিড়তে লাগলো। হাঁস যতই পাড়ে ভিড়তে চায়, সাপ তাকে ততই বাধা দেয়। এইবার হাঁসের হঠাৎ মনে হলো যে যদি সে কূলে ভিড়তে চায়, সাপ তাকে ছোবল দিতে পারে। তার চেয়ে ভালো সাপটিকে আশ্রয় দিয়ে চুপ করে থাকা। ভয়ে ভয়ে সারাদিন এভাবে চলে গেল। সাপটিও তার ক্লান্তি দূর হয়ে যাওয়ার পর হাঁসের পিঠ থেকে নেমে চলে গেল। সাপের পর এইবার হাঁসের বিশ্বাস জমে গেল। পরের দিন আবারও ক্লান্ত হয়ে পড়লে সাপটি হাঁসের পিঠে এসে আশ্রয় নেয়। হাঁসও এইবার আর পালানোর চিন্তা মাথায় আনছে না। এইভাবে প্রায় প্রতিদিন সাপটি হাঁসের কাছে এসে আশ্রয় নেয়, আর হাঁসও ভয় পায় না। এভাবে তাদের বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু হঠাৎ একদিন সাপটি কোনো কারণে রাগান্বিত হয়ে হাঁসকে লেজ দিয়ে আঘাত করে বসে। এরপর সাপের প্রতি যে বিশ্বাস ছিল তা নষ্ট হয়ে গেল হাঁসের। হাঁসের এইবার মনে হলো যে পরের বার সাপ তাকে ছোবল দিতে পারে। এই দিন সাপও মনে মনে ভাবতে লাগলো, আমি যে কাজ করেছি তা ঠিক করিনি। এখন যদি সে আমাকে ছেড়ে চলে যায়, আমি আশ্রয় নিব কার পিঠে? একদিকে হাঁস ভাবতে লাগলো সে পালাবে, এখানে থাকলে ছোবল খাবে। অন্যদিকে সাপ ভাবতে লাগলো হাঁস পালাতে পারে, তার চেয়ে ভালো তাকে এখনই ছোবল দিয়ে দেই, যাতে পালাতে না পারে। কিন্তু হাঁসের প্রতি মায়া জমে যাওয়ায় ছোবল দিতে গিয়েও পারছে না সাপ। একদিন হাঁসটি পালিয়ে গেল। এইবার সাপটাকে পাগলের মতো খুঁজতে লাগলো, তবে আশ্রয় নেওয়ার জন্য নয়। সাপটি কিছুতেই হাঁসের মায়া ছাড়তে পারছে না বলেই অন্যদিকে হাঁসটিও সাপের মায়ায় বারবার ফিরে আসতে চায়, কিন্তু ছোবল খাওয়ার ভয়ে ফিরছে না। গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিশ্বাস যখন জমে যায়, শত্রুর সাথেও আপনি বাস করতে পারবেন। যখন কোনো কারণে সে বিশ্বাস ভেঙে যায়, সেখানে সম্পর্কগুলি নিঃস্ব হয়ে পড়ে। আবার কোনো ঠুনকো কারণেও দীর্ঘদিনের গড়ে ওঠা বিশ্বাস ভেঙে যায়। মেয়েরা সহজে কারো প্রেমে পড়ে না, কিন্তু একবার কাউকে ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলে থাকতে পারে না। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। অভিমান সেই করে যে তোমাকে সত্যি ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। ব্রেকআপ করা সহজ, কিন্তু ব্রেকআপের যন্ত্রণা সহ্য করা খুব কঠিন। দায়িত্ববান স্বামী একজন নারীর অহংকার, আর চরিত্রবান স্ত্রী একজন স্বামীর অহংকার।
যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকে কম। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একবার ঘুরতে নিয়ে গেলে স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে। স্ত্রীদের যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে তিনগুণ বেশি ভালোবাসা আবশ্যক। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিকে হিংসে করার মতো মানুষের অভাব হবে না। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলুক না কেন, তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। বুঝলে প্রিয়, অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের ওপারে গলা শুনেও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো? দূরত্ব বাড়লেও কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই থাকে খুব ভালোভাবেই, মরে যায় শুধু স্বপ্নগুলো। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। বিশ্বাস খুব একটা ছোট্ট শব্দ, এটা পড়তে 1 সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়দিন লাগে, আর প্রমাণ করতে করতে সারাটা জীবন লেগে যায়।
স্বপ্ন এবং বাস্তবতা হলো দিন আর রাত্রির মতো। স্বপ্নের যেখানে শেষ, বাস্তবতা সেখান থেকেই আরম্ভ হয়। মানুষের পক্ষে সব স্বপ্নই বাস্তবে পরিণত করা সম্ভব, যদি তার মধ্যে আত্মবিশ্বাস থাকে এবং সে যদি যথেষ্ট সাহসী হয়। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়। এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়, তর্কে নয়। আমি দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোয় বেশি বিশ্বাসী। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। যার প্রতি যত বেশি ভালোবাসা, তার প্রতি তত বেশি দুর্বলতা। যতদিন না তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো, ততদিন কাউকে তোমার পাশে পাবে না। যে থাকবে না তাকে যতভাবেই আটকে রাখতে চাও না কেন, কোনো লাভ হবে না, কারণ সে ইতিমধ্যে তোমার প্রতি তার সকল মায়া ত্যাগ করে ফেলেছে। হয়তোবা তোমার চোখের দিকে তাকিয়ে মাঝে মাঝে ভালোবাসার অভিনয় করবে, কিন্তু তুমি তাকে এতই ভালোবেসে ফেলেছো যে তার সামান্য একটু অভিনয়ে তাকে ফিরে পাওয়ার স্বপ্নে অস্থির হয়ে গেছো। আসলে এই স্বপ্নই তোমাকে আরও বেশি কষ্ট দিবে, যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি তার জন্য কাঁদো, কারণ তুমি তাকে এখনও ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে, কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছে সব প্রতারণা। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না, পাওয়ার আনন্দ আর না পাওয়ার বেদনা। জীবন একটি লিফটের মতো, আপনার পথে কখনো কখনো আপনাকে থামতে হবে এবং কিছু লোককে ছেড়ে দিতে হবে। জীবন সবচেয়ে বড় রহস্য, আপনি কখনোই জানেন না এটি আপনাকে কোথায় নিয়ে যাবে এবং কখন এটি শেষ হবে। শান্তি বিক্রি করে শুধু কষ্ট পেয়েছি, অপরিচিতকে আপন করে প্রিয়জনকে হারিয়েছি। সময় বদলেছে, বদলে গেছো তুমি, হাসির কারণ বদলেছে, কিন্তু কান্নার কারণ এখনও শুধু তুমি। আজ ছায়াকে জিজ্ঞেস করলাম, তুমি আমার সাথে হাঁটছো কেন? সেও হেসে বলল, তোমার সাথে আর কে আছে? কষ্ট এই নয় যে সে আমাকে ছেড়ে চলে গেছে, কষ্ট হলো চলে যাওয়ার পরেও সে আমার মধ্যেই রয়ে গেছে।
তুমি আমাকে ঠকালে সেটা তোমার দোষ ছিল না, আমি তোমাকে সুযোগ দিয়েছি, এটাই আমার দোষ। হয়তো তোর খুব কাছে পৌঁছে গেছিলাম, তাই তোর থেকে দূরে থাকতে খুব কষ্ট হয়। আজকাল মানুষ ভালোবাসার নামে সময় কাটাতে আসে, মন ভরে গেলে চিনতেও অস্বীকার করে। কিরে, এখনও ওকে ভালোবাসিস? এখনও ভালোবাসি কিনা জানি না, তবে ওকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে। একমাত্র একা মানুষগুলোই জানে আঁধারের মধ্যে আবেগ লুকানো আছে, যা কখনো আলোয় প্রকাশিত হবে না, অন্ধকারেই রয়ে যাবে। মূর্খ তুমি না, মূর্খ তারাই যারা একদিন বলেছিল তোমাকে ছেড়ে যাবে না। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্ন ভঙ্গ হয়, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। কখনো কখনো আমরা এতটাই বেশি চিন্তা করি অন্য একজনকে নিয়ে যে নিজেরাই বেশি দুঃখ পাই। আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক, আমি চাই না কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক, কারণ অপেক্ষা ও ভালোবাসা মানুষকে হাসায় কম, কাঁদায় বেশি। অন্যের স্ত্রী যদি এই দুটি জিনিস দেখায় তাহলে নিশ্চিত সে আপনাকে কাছে পেতে চায়। নাম্বার 1, ইচ্ছে করে আপনাকে স্পর্শ করবে, আর নাম্বার 2, তার শারীরিক চাহিদার শূন্যতা আপনাকে বোঝানোর চেষ্টা করবে। কেউ যদি তোমার জীবন থেকে দূরে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রেখো, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। কখনো কখনো নিজেকে চেনার জন্য একা থাকাই প্রয়োজন। অবহেলা পেতে পেতে আজ এতটাই অবহেলিত যে নিজেই নিজের কাছে ছোট হয়ে গেছি। প্রত্যেকটা মানুষের জীবনে দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকেই মেরে ফেলে। জীবন একটি বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদে তুমি আছো ভেবেই পাতা উল্টাই। যাকে হারানোর ভয় সবচাইতে বেশি হয়, সবার আগে সে নিজেই হারিয়ে যায়। বেশিরভাগ মানুষই ঘুমানোর আগে স্বার্থপর আর বেইমানদের কথা ভেবেই ঘুমায়। ভুল বুঝে ছেড়ে যাওয়াটা আজকাল অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসাটা অনেক কঠিন। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা ক্ষণিকের জন্য নিভে গেলে আবার জেগে ওঠে। মানুষ স্বভাবত কল্পনার প্রবণ, কিন্তু জীবন বাস্তবতায় পরিপূর্ণ। আর এই কল্পনা ও বাস্তবের মধ্যে যখন অমিল দেখা যায় তখনই শুরু হয় মানসিক সংঘাত। তবে যাই হোক না কেন, যত কঠিন বাস্তব হোক না কেন, আমাদের অবশেষে সেটিকেই মেনে নিতে হয়, আর এটাই প্রকৃতির নিয়ম।
অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, অভিযোগ আসে ভালোবাসা থেকে। যার উপর যার ভালোবাসা বেশি, তার উপর অভিযোগগুলোও বেশি। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। তোমার অবর্তমানে যা বলা হয় তা জানলে তুমি অনেক মানুষের সাথে হাসা বন্ধ করে দিতে। ভাগ্য হচ্ছে এমন একটা চিরন্তন সত্য যা ব্যক্তিভেদে ভিন্ন হয়। যেটা যার কপালে লেখা নেই সেটার জন্য হাজার চেষ্টা করলেও কোনো লাভ নেই। আবার অনেকে আছেন যারা যেটা কোনোদিন কল্পনা করেননি সেটাই পেয়ে যাচ্ছেন। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনে সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো। আপনি যদি সময়কে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। মানুষ যখন দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। নিস্তব্ধতা ও হাসি এই দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নিস্তব্ধতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায় আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। ঈশ্বরের কাছে তোমার খুশি চেয়ে নিচ্ছি, প্রার্থনাতে তোমার হাসি চেয়ে নিচ্ছি। ভাবছি তোমার কাছে কি চাইব, তোমার কাছে সারা জীবনের জন্য প্রেম চেয়ে নিচ্ছি। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো। এটা নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। তুমি জানতে চাও তাই না আমি কাকে ভালোবাসি? তাহলে প্রথম শব্দটি আবার পড়ো। প্রদীপ জ্বালিয়ে রেখো, আঁধার কেটে যাবে। চোখ বুজে থেকো, স্বপ্ন দেখতে পাবে। মন খুলে রেখো, সুখ উড়ে আসবে। হৃদয় দিয়ে ডেকো, তোমার মাঝে আমায় খুঁজে পাবে। জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না।
জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে। যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে, সেদিন তুমি সফল হবে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুই অর্থহীন। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। বেলা ফুরিয়ে গেলে নিজের ছায়াটাও হারিয়ে যায়, আর তুমি মানুষকে পাশে পাবার আশা করো। অতীত নিয়ে ভেবো না, কারণ অতীত সবসময় তোমায় কষ্ট দেবে। বরং ভবিষ্যৎ নিয়ে ভাবো, যেটা তোমায় সুখ এনে দিতে পারবে। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। জীবনে এমন জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যেই হোক। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ সহজে হাতছাড়া করে না। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। পৃথিবীর সবচেয়ে বড় মায়া হয় তখন, যখন ছেড়ে যাওয়ার সময় চলে আসে।